দেশ এখন স্বৈরাচার মুক্ত, নীলফামারীতে বিএনপির অনুষ্ঠানে বললেন তারেক রহমান। মানুষের অধিকার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ, ক্রসফায়ারে নিহত গোলাম রাব্বানীর পরিবার পাচ্ছে বাড়ি। জামায়াত ক্ষমতায় গেলে দেশকে কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা হবে, দিনাজপুরে বললেন দলের আমির। থাকবে না বৈষম্য, চাঁদাবাজি ও দুর্নীতি। নারায়ণগঞ্জের স্কুলে প্রধান শিক্ষকের প্রবেশ ঘিরে উত্তেজনা, বহিরাগতদের দিয়ে সহকর্মীদের লাঞ্ছিতের অভিযোগ, সহপাঠীকে মারপিটের ঘটনায় রুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ।
এটা প্রায় দশ দিন আগের ঘটনা, এখনো প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
সেই ঘটনার প্রত্যেকটি আসামিকে শাস্তির আওতায় আসতে হবে।
বেপরোয়া গতি আর ওভারটেকিংয়ে ঝুঁকিপূর্ণ ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, দুর্ঘটনায় প্রায় ঝরছে প্রাণ, ট্রাফিক আইন মেনে চলার তাগিদ।
বেশি স্পিড থাকে বাস, তারপরে প্রাইভেট কার, নোয়া, হাই, এগুলোতেই বেশি থাকে।
একশো বিশ কিলোমিটার স্পিডে উঠে বয়ে থাকে, ব্রেকে যায় কন্ট্রোল হয় না।
রোডের মাঝখানে গাড়ি দাঁড়ানো থাকে, তখন অনেক গাড়ি দেখা যায় অনেক স্পিডে আসে, ওই গাড়িটা ফলো করে না, তখনই এটা দুর্ঘটনা ঘটে।
খুলনা মেডিকেলের একটি অ্যাম্বুলেন্স ছয় মাস গ্যারেজবন্দি থাকলেও জ্বালানি বিল তোলা হয়েছে নিয়মিত। চারটি সচল থাকলেও সেবা পাওয়া কঠিন।
মেডিকেল কলেজে অ্যাম্বুলেন্সের সার্ভিস আছে, এটা আমরা কোনোদিনই পাই না।
যেহেতু সরকারি কাজে যাবে, ওই গাড়িটা অচল হয়ে গেছে। আর মেরামতের জন্য ঢাকাতে কথা বলছে, যশোরে কথা বলছে।
যার টাইমে এই ঘটনাটা ঘটছে উনি স্পেসিফিক্যালি বলতে পারবেন।
দেশ এখন স্বৈরাচার মুক্ত, সামনে আরেকটি বড় যুদ্ধ রয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। নীলফামারীতে দু হাজার চোদ্দ সালে ক্রসফায়ারে নিহত দলের এক নেতার পরিবারকে নতুন বাড়ি উপহার দেওয়ার অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নীলফামারীতে দু হাজার চোদ্দ সালে র্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রব্বানীর পরিবারকে নতুন বাড়ি উপহার দিচ্ছে আমরা বিএনপি পরিবার। অনুষ্ঠানে সমবেত হয়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত আছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। গোলাম রব্বানীর স্ত্রীর হাতে নতুন বাড়ির চাবি হস্তান্তর করা হবে। দু হাজার চোদ্দ সালে র্যাবের ক্রসফায়ারে নিহত হন লক্ষ্মীচাপ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানী। এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মুহূর্তে বক্তব্য রাখছেন তারেক রহমান। সরাসরি আমরা তার বক্তব্যেই যাচ্ছি।
বেকার যুবক যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দেশে মিল ফ্যাক্টরি গড়ে তুলতে হবে, বহু রাস্তাঘাট ভাঙা আছে সেগুলো ঠিক করতে হবে, বহু কাজ বাকি আছে। এই দেশের মানুষের স্বাস্থ্য সেবা গড়ে তুলতে হবে এই দেশে। সেই জন্যই আমরা বলেছি যে আমরা হেলথ কার্ড দিতে চাই। এই দেশের গ্রামীণ পরিবারগুলোকে, প্রান্তিক মানুষের পরিবার, কৃষক সহ সকলকে একটি অবস্থার মধ্যে আনতে হবে যেখানে কৃষক টাইম মতন তার সহযোগিতা পাবে রাষ্ট্রের পক্ষ থেকে।
আমরা এই পরিকল্পনাগুলো করেছি। সেই জন্যই এর আগে দেখেছেন এখানে বক্তারা বলেছেন যে আমরা দেশের মানুষের সামনে একত্রিশ দফা নামে একত্রিশটা দফা দিয়েছি। নিশ্চয়ই এই একত্রিশ দফার কথা কম বেশি আপনারা শুনেছেন, শুনেছেন না আপনারা একত্রিশ দফার কথা? একত্রিশ দফার কথা আপনারা শুনেছেন। এই একত্রিশ দফার মাধ্যমে আমরা বলেছি যে আমরা কিভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, যদি আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাদের সামনে আমি আবার বলে দিতে চাই, আগে যেভাবে বলেছি, বিএনপি সকল সময় দেশের মানুষের সাথে ছিল। বিএনপির সবচেয়ে বড় শক্তি জনগণ। এই জনগণের সাথে বিএনপি থাকতে চায়। বিএনপি যখনই সুযোগ পেয়েছে অতীতে, প্রতিবার আপনারা দেখেছেন কিভাবে বিএনপি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে। হয়তো আমরা সকল সময় হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারিনি বিভিন্ন কারণে, কিন্তু আমরা কখনো জনগণের পাশ ছাড়িনি। আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা আমরা বলি। রাজনৈতিক সকল ক্ষমতার উৎস আমাদের জনগণ। আমরা সকল সময় চেষ্টা করি জনগণের পাশে থাকতে, জনগণের পাশে থেকে জনগণকে পাশে রাখতে। কাজে প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমরা এখানে প্রতিজ্ঞা গ্রহণ করি। আজকে এই যে আমরা গোলাম রাব্বানীর পরিবারের কে একটি ঘর তুলে দিলাম, আমরা প্রতিজ্ঞা করি যে বাংলাদেশে আমরা আর গোলাম রাব্বানীর যা হয়েছে, তার সাথে যা করা হয়েছে, তাকে যেভাবে হত্যা করা হয়েছে, এইরকম হত্যাকাণ্ড আমরা বাংলাদেশে ইনশাল্লাহ আর ভবিষ্যতে দেখতে চাই না। আমরা চাই না আর কোনো পরিবার এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাক। আমরা চাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যে গোলাম রাব্বানী সহ আমাদের এই গোলাম রাব্বানী সহ সারা বাংলাদেশে যে হাজারো গোলাম রাব্বানী যারা শহীদ হয়েছে, তারা যে কারণে শহীদ হয়েছে, যে কারণে নিজের জীবনটা তারা দিয়ে দিয়েছে, যেই কারণে, যেই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য, যেই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়েছে, সেই দাবিকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই শপথ আজকের এই অনুষ্ঠানে আমরা গ্রহণ করি। এবং সেই শপথ গ্রহণ করার মাধ্যমেই আজকে আমরা এখান থেকে যে যার ঘরে ফিরে যাব। আসুন আজকে আমাদের এই অনুষ্ঠানের শপথ হোক।
পাঁচ আগস্টের পর দেশ স্বাধীন ও মুক্ত হয়েছে। আগামীর বাংলাদেশ যুবকদের হাতে নিরাপদ। দিনাজপুরে কথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে পথসভায় শফিকুর রহমান আরো বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, যে রাষ্ট্রে থাকবে না কোনো বৈষম্য, চাঁদাবাজি ও দুর্নীতি। মাইনরিটি মেজরিটি নয়, এই দেশে সকল ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। এদিকে বিকেলে ঠাকুরগাঁয়ে কর্মী সভায় যোগ দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
নারায়ণগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজে দীর্ঘদিন পর প্রধান শিক্ষকের প্রবেশ ঘিরে উত্তেজনা দেখা দেয়। অভিযোগ উঠেছে বহিরাগতদের দিয়ে সহকর্মীদের লাঞ্ছিত করার। শিক্ষক ও অভিভাবকরা জানিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের পর আজ প্রথম বহিরাগতদের নিয়ে স্কুলে প্রবেশ করেন প্রধান শিক্ষক মাহমুদুল হাসান ভূঁইয়া। এ সময় শিক্ষকদের লাঞ্ছিত করা হয়। এরই প্রতিবাদে শিক্ষক ও শিক্ষার্থীরা নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন। অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে প্রধান শিক্ষকের অপসারণের দাবিও জানান তারা। এ সময় বক্তারা বলেন, প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তদন্তে কমিটি করা হলেও চার মাসও প্রতিবেদন জমা দেওয়া হয়নি। দ্রুততম সময়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের দাবি তারা জানিয়েছেন। এ বিষয়ে প্রধান শিক্ষকের কোনো বক্তব্য পাওয়া যায়নি। শিক্ষার্থীকে মারপিটের ঘটনায় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের সামনে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সকাল থেকে তারা সড়কটিতে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় তারা পাঁচ দফা দাবি জানিয়ে বলেন, গত ষোলো ডিসেম্বর রাতে নগরীর ভদ্রা জামালপুর এলাকায় এক ব্যবসায়ীর সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হন রুয়েটের এক শিক্ষার্থী। ওই ঘটনার বিষয়ে জানাতে গেলেই দফায় দফায় হামলার শিকার হন রুয়েটের শিক্ষক ও অন্যান্য শিক্ষার্থীরা। এ বিষয়ে থানায় মামলা করা হলে দুজনকে গ্রেফতার করে পুলিশ। তবে পুলিশের দুর্বল প্রতিবেদনের কারণে আসামিরা আদালত থেকে জামিন পেয়েছে বলে অভিযোগ করেন ছাত্রছাত্রীরা। তারা পুলিশ টহল ও পুলিশ বক্স বাড়ানোর দাবি জানিয়েছেন। আর জড়িতরা ছাড় পাবে না, পুলিশি টহল বাড়ানো হবে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের এমন আশ্বাসে প্রায় সাড়ে চার ঘন্টা পর মহাসড়ক থেকে সরে যান শিক্ষার্থীরা। অবরোধের সময় এই পথের গাড়িগুলো বিকল্প রুট দিয়ে চলাচল করে।
আমাদের প্রথম দাবিটা ছিল যে হচ্ছে আমাদের ষোলোই ষোলোই ডিসেম্বর যেই ঘটনা ঘটছে সেই ঘটনার প্রত্যেকটি আসামিকে শাস্তির আওতায় আসতে হবে।
স্থানীয় দোকানদারদের সাথে একটি বাকবিতণ্ডার প্রেক্ষিতে তাদের সাথে এক পর্যায়ে তারা আমাদেরকে দফায় দফায় হামলা করে এবং পরবর্তীতে পুলিশের সামনে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে আমাদের শিক্ষার্থীদেরকে হামলা করে।
এটা প্রায় দশ দিন আগের ঘটনা, এখনো প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। তো আমাদের আমরা যদি কিছু না করি বা কোনো আন্দোলন না করি তাহলে আসলে প্রশাসন এইদিকে কোনো ভ্রুক্ষেপ করছে না।
বেপরোয়া গতি আর ওভারটেকিংয়ে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। প্রায় দুর্ঘটনা ঘটছে। হাইওয়ে পুলিশের হিসাব বলছে, গত এক সপ্তাহে মুন্সিগঞ্জ অংশে আটজনের প্রাণ গেছে, আর এক বছরে এই সংখ্যা অর্ধ শতাধিক। এসব দুর্ঘটনার জন্য যাত্রীরা চালকদের বেপরোয়া মনোভাবকেই দায়ী করেছেন আর ট্রাফিক আইনের কঠোর প্রয়োগও চেয়েছেন।
ঢাকা মাওয়া মহাসড়ক দ্রুত গতিতে যান চলাচলে দেশের প্রথম এক্সপ্রেসওয়ে। চার লেনের মূল এক্সপ্রেসওয়ের পাশে আরও চার লেনের সার্ভিস সড়ক। এছাড়াও আছে ফ্লাইওভার, আন্ডারপাস, ইন্টারচেঞ্জ, ওভারব্রিজ। এর মধ্যেও প্রায় ঘটে ছোট বড় দুর্ঘটনা। গত এক সপ্তাহে প্রাণ গেছে আটজনের। হাইওয়ে পুলিশের হিসাবে বছর জুড়ে মুন্সিগঞ্জ অংশে মোট ছিচল্লিশটি দুর্ঘটনা ঘটেছে। নিহত অর্ধ শতাধিক, আহত একশোরও বেশি মানুষ। অবশ্য ফায়ার সার্ভিসের হিসাবে দুর্ঘটনার সংখ্যা চৌষট্টি। প্রতিনিয়ত এমন দুর্ঘটনায় শঙ্কিত যাত্রীরা।
দিছে আশি কিলোমিটার স্পিডে, একশো বিশ কিলোমিটার স্পিডে উঠে বয়ে থাকে, ব্রেকে যায় কন্ট্রোল হয় না।
ওভারটেক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তো এই ঝামেলাগুলো হয়।
যাত্রী সামনে গাড়িটা ব্রেক করলে দেখা গেলো এত দুর্ঘটনা হয় না। কিছু ড্রাইভারও গাছমি আছে, কিছু যাত্রীরও গাছমি আছে। এটা যদি কঠোর হাতে যদি না দেয়, প্রশাসন তো এই জিনিসটা দমন করে না।
দুর্ঘটনা হওয়ার পর আমরা নিউজগুলোতে প্রায় দেখি যে ফিটনেসবিহীন গাড়ি বা চালকদের লাইসেন্সগুলো রিনিউ করে না। এইগুলো যদি আগে থেকেই কর্তৃপক্ষ পদক্ষেপ নিত তাহলে এই দুর্ঘটনাগুলো তো ঘটতো না।
এদিকে নিষেধাজ্ঞা থাকলেও দেখা যায় যত্রতত্র পারাপার, পার্কিং, যাত্রী ওঠানামা সহ ট্রাফিক আইন অমান্যের হিড়িক। নির্ধারিত গতিসীমা থোড়াই কেয়ার করেন বেশিরভাগ চালক।
ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটারে যানবাহন চলার কথা, তবে হাইওয়ে পুলিশের যে স্পিড গান রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ যানবাহনই তা মানছে না। এ সড়কে যানবাহনের দুর্ঘটনার অন্যতম এটিও একটি কারণ।
এরা আশি কোনো সময় চালায় না, আশির ওপরেই থাকে অল টাইম প্রায়। বেশি স্পিড থাকে বাস, তারপরে প্রাইভেট কার, নোয়া, হাই, এগুলোতেই বেশি থাকে।
চালকরা বলছেন ঘন কুয়াশায় পথ দেখতে সমস্যা, তাই ঘটছে দুর্ঘটনা।
কুয়াশার টাইমে অনেক সময় দেখা গেছে রোডের ব্রিজের মাঝখানে রোডের মাঝখানে গাড়ি দাঁড়ানো থাকে, তখন অনেক গাড়ি দেখা যায় অনেক স্পিডে আসে, ওই গাড়িটা ফলো করে না, তখন এটা দুর্ঘটনা ঘটে।
কিছু কিছু প্রাইভেট মোটর সাইকেল আলা ঘুরতে আসে, কখনো এই রোডে তো চলাফেরা নেই ওনাদের, ঠিক আছে, এই কারণে ওনারা বিশৃঙ্খলভাবে চলায় চলায় দুর্ঘটনা ঘটায়।
অতিরিক্ত গতিতে গাড়ি চালানো হয়, ঠিক আছে, তার জন্য নিয়ন্ত্রণ হারায় ফেলায়, এর জন্য এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে।
দুর্ঘটনা এড়াতে নিয়ম মানার আহ্বান ফায়ার সার্ভিসের। আর হাইওয়ে পুলিশ বলছে আইন অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা।
আমরা যখন রেস্কিউ করতে যাই তখন আমরা দেখতে পাই যে গাড়ির ভিতরে কিভাবে তারা আটকা পড়ে আছে, গাড়িগুলো দুমড়ে মুচড়ে যাচ্ছে, কারণ অতিরিক্ত গতি ছাড়া এইভাবে গাড়ি দুমড়ে মুচড়ে যাওয়ার কথা না।
প্রতি মাসে কিন্তু আমরা প্রায় তিন থেকে চারশো গাড়ির বিরুদ্ধে আমরা মামলা দিয়ে থাকি, যেগুলো ত্রুটি বিচ্যুতি থাকে। আমরা বিশেষ করে এক্সপ্রেস ওয়েতে বেপরোয়া গতির গাড়িটাকে বেশি প্রায়োরিটি দেই। সেকেন্ড প্রায়োরিটি ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্সটা, এটাকে আমরা বেশি প্রায়োরিটি দিই।
দুই হাজার বিশ সালে চালু হয় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। এবছর মুন্সিগঞ্জ অংশে শৃঙ্খলা ভঙ্গে সড়ক পরিবহন আইনে মামলা হয়েছে দু হাজার চারশো উনসত্তরটি।
Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.
মানিকগঞ্জে আলাদা স্থান থেকে অজ্ঞাত দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ও সদর উপজেলার পুলিশ ক্যাম্প এলাকা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, বাসস্ট্যান্ড এলাকায় একটি পিঠা বিক্রির খোলা দোকানে আনুমানিক পঞ্চাশ বছরের এক ব্যক্তির মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। এছাড়া জাগির পুলিশ ক্যাম্প এলাকায় ভাড়া বাসা থেকে এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। এলাকাবাসী জানিয়েছে, গত বাইশ ডিসেম্বর ওই যুবক সহ তিনজন ঘরটি ভাড়া নিয়েছিলেন। পরদিন থেকেই রুমে তালা ঝুলছিল। সকালে দুর্গন্ধের দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে ঘরের মেঝেতে অর্ধগলিত মরদেহ পড়ে থাকতে দেখেন প্রতিবেশীরা। পরে পুলিশকে খবর দেওয়া হয়। অজ্ঞাত দুই মরদেহের পরিচয় শনাক্ত ও ঘটনার রহস্য উন্মোচনে কাজ করছে পুলিশ। মাদারীপুরের কালকিনিতে ইউপি মেম্বার ও তার ছেলে সহ তিনজনকে কুপিয়ে হত্যার ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে সাব্বির হোসেন এবং মোতালেব হোসেনকে গ্রেফতার করা হয়। রোববার রাতে নিহতদের পরিবার দুটি হত্যা মামলা করে। নিরানব্বই জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দেড় শতাধিক ব্যক্তিকে আসামিও করা হয়েছে। গত সাতাশ ডিসেম্বর বাঁশগাড়ি ইউনিয়ন পরিষদের মেম্বার আতাউর রহমান আক্তার শিকদার, তার ছেলে মারুফ শিকদার, তাদের সমর্থক সিরাজ চৌকিদারকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষের লোকজন। পরিবারের অভিযোগ, পূর্ববিরোধের জের ধরেই বাঁশগাড়ি ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমন ও তার লোকজন এই হত্যাকাণ্ডের সাথেই জড়িত। কুমিল্লার চান্দিনার মাধাইয়া বাজারে আগুনে প্রায় একশো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, রোববার দিবাগত রাত বারোটার দিকে বাজারে আগুন লাগে। স্থানীয় এক মিষ্টির দোকানে চুলা থেকে আগুনের সূত্রপাত। মুহূর্তে আশপাশের টিনের দোকানে তা ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসের ছয় ইউনিটের দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হওয়ায় বড় ক্ষতির শঙ্কা করছেন দোকান মালিকরা। মাদারীপুরের শিবচরে পৌর বাস টার্মিনালে সার্ভিসিং এর জন্য রাখা একটি বাস আগুনে পড়েছে। গতকাল গভীর রাতে এই ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, Jazeera cantonment public school and কলেজের শিক্ষার্থীদের যাতায়াতের জন্য মনির হোসেনের মালিকানাধীন একটি বাস শিবচর পৌর টার্মিনালে সার্ভিসিং এর জন্য রাখা ছিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি পিকআপ ভ্যানের চালক বাসটিতে আগুন দেখতে পায় এবং তার চিৎকারেই আশপাশের লোকজন ছুটে যান। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণেও আনা হয়। তবে এরই মধ্যে বাসের ভেতরের বেশিরভাগ অংশই পুড়ে যায়। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ছয়টি অ্যাম্বুলেন্স, যার মধ্যে দুটি গ্যারেজবন্দি, অথচ মেরামত আর জ্বালানি খরচের বিল ঠিকই উঠছে। বাকিগুলো ব্যবহারের সুযোগ পাওয়া কঠিন। আর এতে করে রোগীরা পড়েছে বেশ ভোগান্তিতে।
নগরীর নূরনগর এলাকার একটি গ্যারেজ। গেল জুলাই থেকে মেরামত চলছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের এই অ্যাম্বুলেন্সটি, নম্বর আঠেরোশো সাতাত্তর। কাজ শেষ না হলেও আগেই তুলে নেওয়া হয়েছে তিন লাখ টাকা বিলের পুরোটাই।
বিল করে নিয়ে গেছে। আর এইভাবে প্রচলিত এইভাবেই হয়, কারণ ওই যখন বছর শেষ হয় দেখা গেলো যে কাভারেজ দিতে পারে না, হয়তো ওই বিল আগে করে নিয়ে যায়, করে নিয়ে পরে হয়তো কাজ করায়।
হাসপাতালের গ্যারেজে থাকা আরেকটি অ্যাম্বুলেন্স দীর্ঘদিন ধরেই অব্যবহৃত। এটির নম্বর পঁচিশশো ছয়, অথচ গাড়ির জ্বালানি খরচের বিল উঠেছে ঠিকই। হাসপাতালের বাকি চারটি অ্যাম্বুলেন্স সচল থাকলেও সেবা পাওয়া কঠিন।
মেডিকেল কলেজে অ্যাম্বুলেন্সের সার্ভিস আছে, এটা আমরা কোনোদিনই পাই না। এখানে লোক পাওয়া যায় না বা অনেক সমস্যা দেখা দেয়।
যারা হতদরিদ্র মানুষ আছে তারা বেসরকারি পর্যায়ের অ্যাম্বুলেন্সগুলো ভাড়া করে রুগী হোক লাশ হোক এটা বাড়ি থেকে আনা নেওয়া করা এটা অতিরিক্ত পরিমাণে দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়ায়।
কেউ এক হাজার, কেউ দুই হাজার ইয়ে যাচ্ছে, এদের কোনো ফিক্সড রেট নেই ভাড়াটার জন্য, যে যেভাবে পাচ্ছে সেইভাবে নেওয়ার চেষ্টা করছে।
আমরা বেসরকারি অ্যাম্বুলেন্স আছে বলেই রোগীরা সেবা পায়, কোনো সরকারি হসপিটালে অ্যাম্বুলেন্স সেইভাবে নেই বলে সেবা পায় না।
হাসপাতালের ভেতরে একটি কক্ষ অ্যাম্বুলেন্স চালকদের জন্য বরাদ্দ। ভর দুপুরে সেখানে গিয়ে পাওয়া গেল না কাউকে, তালাবদ্ধ রুম। বিষয়টি জানতে পরিচালকের কক্ষে যমুনা টেলিভিশন। তিনি তলব করলেন চালকদের।
গাড়ির কাজ কাম দ্রুত চলছে, যেহেতু সরকারি কাজে যাবে ওই গাড়িটা অচল হয়ে গেছে। আর মেরামতের জন্য ঢাকাতে কথা বলছে, যশোরে কথা বলছে স্যার, কোনো জায়গায় ইঞ্জিনের এত পরিমাণ রেট, তো আমাদের যে বরাদ্দ না থাকায় উনি কাজগুলো করতে পারছিলেন না। তো তখন বললো যে সরকারি কাজ তো চালা যেতে হবে, তখন অতিরিক্ত তিনটাকে চারটা স্লিপ স্যার ওই গাড়ির নামে ইস্যু করে অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়েছে।
যে কর্মকর্তা যার টাইমে এই ঘটনাটা ঘটছে উনি স্পেসিফিক্যালি বলতে পারবেন যে আসলে ওই সময় কি ঘটনা ঘটছিল বা কার কোন প্রেক্ষিতে এই ধরনের কাজ করা হয়েছে।
বিভাগের দশ জেলা ছাড়াও আশেপাশের জেলার রোগীরাও সেবা নিতে আসেন খুলনা মেডিকেলে। জারিন অর্নি, যমুনা নিউজ।
রূপগঞ্জের ছাত্রদল নেতা পাভেল হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। সকালে কাঞ্চন পৌর কার্যালয়ের সামনে মানববন্ধন করেন পৌর বিএনপি ও নিহতের পরিবারের সদস্যরা। বলেন, গত চব্বিশ ডিসেম্বর পৌর বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের ঝগড়া থামাতে গিয়ে মারা যান পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক পাভেল মিয়া। পরিবারের দাবি, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বায়েজিদ হোসেন এবং তার লোকজন এই হত্যায় জড়িত। এই ঘটনায় বায়েজিদ সহ ওয়ার্ড বিএনপির চার নেতাকে দল থেকে বহিষ্কার করলেও কাউকে এখন পর্যন্ত গ্রেফতার করা যায়নি। তাই বিক্ষুব্ধ হয়েই এমন প্রতিবাদ জানিয়েছেন মানববন্ধনকারীরা।
পটুয়াখালীর বাউফলে বিএনপি নেতাদের মারধরের অভিযোগে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুজাহিদুল ইসলাম ও পৌর ছাত্রদলের সদস্য সচিব সাদিকুজ্জামান রাকিবকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রোববার রাতে জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ স্বাক্ষরিত পৃথক দুটি চিঠিতে এই তথ্য জানানো হয়। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের লিখিত ও মৌখিক ব্যাখ্যা প্রদানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে ওই চিঠিতে। এর আগে কালাইয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জসিমউদ্দিন তুহিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমির হোসেন, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব মিজানুর রহমানকে মারধরের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তাদের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের কারণে সংখ্যালঘুদের উপরে কোনো হামলার ঘটনা ঘটেনি, এমনটাই বলেছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুপুরে পটুয়াখালী ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন শেষে প্রশিক্ষণরত ইমাম ও মুয়াজ্জিনদের সাথে মতবিনিময় করেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেছেন, বহির্বিশ্ব বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, তবে দেশে সংখ্যালঘুদের উপরে হামলার কোনোটি ধর্মীয় উগ্রবাদে নয়, রাজনৈতিক কারণে। নির্যাতনের ঘটনায় তিরানব্বইটি মামলায় বাহাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে বলেও খালিদ হোসেন জানিয়েছেন। সভায় জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
হিন্দু বাড়িতে, বৌদ্ধের বাড়িতে, খ্রিস্টানের বাড়িতে, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর উপাসনালয়ের বাড়িতে যে ছোটখাটো ঘটনাগুলো ঘটেছে, not a religious reason, এটা অবভিয়াসলি পলিটিক্যাল মোটিভেশন।
চুয়াডাঙ্গায় প্রতিনিয়তই ঘটছে চুরি ছিনতাইয়ের ঘটনা। বিশেষত মোবাইলের দোকান টার্গেট করে প্রায়ই চুরি হচ্ছে। কড়া নিরাপত্তার সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও বীর দর্পে চুরি করে নিয়ে যাচ্ছে চোর চক্র। মামলা হলেও আইনের আওতায় আসছে না চুরির সাথে জড়িতরা এবং চুরির মালামালও উদ্ধার হয়নি। পুলিশের দাবি, চোর চক্রের সদস্যরা ট্রেনে অন্য এলাকা থেকে এসে স্বল্প সময়ে চুরি করে আবার সটকে পড়ছে।
সম্প্রতি চুয়াডাঙ্গা শহরের একটি মোবাইলের দোকানে এভাবেই মালামাল লুট করে নেয় চোরচক্র। দিনের আলোয় সকাল পৌনে সাতটার দিকে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় হতবাক স্থানীয়রা। প্রথমে দোকানের তালা কেটে চুরি, পরে আবার নতুন তালা লাগিয়ে সটকে পড়ে চোরচক্র। এভাবেই গত কয়েক বছরে জেলার বিভিন্ন প্রান্তে অন্তত সতেরোটি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটেছে, অথচ একটিতেও চোর আটক কিংবা চুরির মালামাল উদ্ধার করতে পারেনি পুলিশ।
আমারই আরেকটা দোকান ছিল নিউ মার্কেট গেটে, সেটা দু হাজার ষোলো সালে শুরু হয়। ব্যবসায়ীকে সমস্ত মোবাইল তখন আমার নিয়ে যায় এবং নগদ অর্থে যেটুকু ছিল সেটাও নিয়ে গেছিলো। মোবাইলের আইএমইআই নাম্বার সহ যা ছিল সবই আমি প্রশাসনকে দিয়েছিলাম। তো এক মাস দু মাসের মধ্যে আমার কোনো প্রতিকার হয়নি, আস্তে আস্তে জিনিসটা ধামাচাপা পড়ে গেছে। আমাদের লাইন থেকে দশ না আঠারো কিলো দূর এই পর্যন্ত সেখানে চোররা রাস্তা করছে, সেখানকার ছবিও আমি সব কিছু আমি প্রশাসনের কাছে গতকালকে আমি অর্পণ করেছি।
ব্যবসায়ীদের অভিযোগ, চোর ধরা না পড়ায় টার্গেট করে শুধু মোবাইলের দোকানেই ঘটছে এমন ঘটনা। একের পর এক ব্যবসা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। পুঁজি হারিয়ে নিঃস্ব হওয়ার পথে কেউ কেউ।
প্রশাসন অনেক জায়গায় ঘুরছি, কোনোটাই কোনো কোনো কুলকিনারা পাই নাই। আমি সেই সময় একবার নিঃস্ব হয়ে গেছিলাম। তারপর আবার তিলে তিলে আমি আবার উঠে দাঁড়িয়েছি, ব্যবসা করতেছি। রিপন ভাই আজকে চুয়াডাঙ্গা নিউ মার্কেটে তার দোকান ছিল একটা, সেখানে চুরি হয়েছে, সে একবার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার এই যে নাফিস টেলিফোন তার একটা চুরি হয়ে গেল, সে তো নিঃস্ব হয়ে যাচ্ছে।
আশিটা স্মার্টফোন, সাথে কিছু ক্যাশ টাকা, টোটালে আনুমানিক আমার আইএমআই সহ সব কিছু ডকুমেন্টস আছে, আমার সাড়ে নয় লক্ষ টাকা আমার চুরি হয়েছে।
আমরা এখন আতঙ্কিত, কারণ একটা চুরির কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাই নাই।
সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা এখানে ব্যবসা করি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো একের পর এক চুরি হয়ে যাচ্ছে।
গরু বিক্রি করে, কারো জমি বিক্রি করে, বাপের রিটায়ারমেন্টের টাকা নিয়ে এসে আমরা আজকে সন্তানরা ব্যবসা করছি। আমাদের অত্যন্ত কষ্টের বিনিময়ে এই ব্যবসা সফলতা অর্জন করার জন্য চেষ্টা করি।
পুলিশের দাবি, চোর চক্রের সদস্যরা ভিন্ন এলাকার, ট্রেন যোগে এসে দ্রুত চুরি করে সরে যায়। তবে এবার চোর চক্রের সদস্যদের ধরতে অনেকটা এগিয়েছে তারা।
বাস তো পুলিশ মোটামুটি নজরদারি রাখতে পারে, আর ভাড়াও কম, সব কিছু মিলে তারা ট্রেনকে পছন্দ করে, ট্রেনে করে আসে এবং এই চুরিটা করতে সর্বোচ্চ সময় লাগে হলো তিরিশ মিনিট। চুয়াডাঙ্গা জেলা পুলিশ আশাবাদী যে প্রতিটা মোবাইল চুরির ঘটনাই আমরা ডিটেক্ট করতে পারবো।
হরহামেশাই চুরির ঘটনায় নিরাপত্তা চেয়ে রাস্তায় নেমেছে ব্যবসায়ীরা। প্রতিটি ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার দাবি তাদের। জিসান আহমেদ, jamuna news, Chuadanga.
মাদারীপুরের কালকিনির দক্ষিণ কৃষ্ণনগর ও চর বিভাগদি গ্রামের মাঝ দিয়ে বয়ে চলা খালটি দখল দূষণে এখন মৃতপ্রায়। খালে ময়লা ফেলায় দূষিত হয়ে পড়েছে পানি। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে এই দুই গ্রামের বাসিন্দারা। উচ্ছেদ অভিযান ও খনন শুরু করার আশ্বাস দিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা।
এক সময়ের প্রবাহমান খাল এটি, দখল আর আবর্জনায় বন্ধ পানি প্রবাহ। অথচ বলা হচ্ছে দুইশো বছরের পুরনো এই খাল দিয়ে এক সময় চলত শত শত নৌযান। মাদারীপুরের কালকিনি পৌরসভার দক্ষিণ কৃষ্ণনগর ও চরবিভাগদি গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে চরবিভাগদি খাল। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় পরিণত হয়েছে নর্দমায়। আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ জনজীবন, চরম ভোগান্তিতে দুই গ্রামের মানুষ।
এইটা একটা খাল ছিল, ওই খাল দিয়ে তখন নৌকা চলাচল করতো।
জলাবদ্ধতার কারণে আমরা থাকতে পারি না। এই ডেঙ্গু মশার উৎপন্ন অনেক মনে করেন রোগী হাসপাতালে স্যার ভুগতেছে।
দোনো পাশের লোকজনেরা, বাচ্চা কাচ্চারা সবারই তো অসুবিধা।
দ্রুত চাই যে এটা একটু কাজটা হলে পরিষ্কার করুক, আর নাহলে ড্রেনের কাজটা হোক।
উচ্ছেদ অভিযান এবং খাল খনন শুরুর আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
কালকিনি পৌরসভার যে অন্যান্য যে খালগুলো রয়েছে, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা খাল খনন, পরিষ্কার এবং অবৈধ দখল মুক্ত করার উদ্যোগ গ্রহণ করব।
দ্রুত সময়ের মধ্যে খাল রক্ষায় কার্যকর পদক্ষেপ দেখতে চায় গ্রামবাসী। সাইফ আহমেদ, jamuna news.
পটুয়াখালীতে একটি পিকআপ ভর্তি বিশ মণ শাপলা পাতা মাছ জব্দ করেছে পুলিশ। এ সময় চাঁদাবাজির অভিযোগে বিএনপি সহযোগী সংগঠনের দুই নেতা সহ নয়জনকে আটক করা হয়েছে। ভোরে কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের বিশকানি এলাকা থেকে এসব মাছ জব্দ করা হয়। পুলিশ জানায়, মহিপুর মৎস্য বন্দর থেকে শাপলা পাতা মাছ পাচার করছিল একটি চক্র। পিকআপটি বিশকানি এলাকায় পৌঁছালে টিয়াখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা, একই ইউনিয়নের ছাত্রদল সভাপতি মোহাম্মদ ইমরান সহ কয়েকজন পুলিশ পরিচয়ে তাদের কাছে চাঁদা দাবি করে। এ সময় মাছগুলো তারা লুট করে নেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একটি ছুরি, প্রাইভেট কার, মোটরসাইকেল, অটোরিকশা সহ নয়জনকে আটক করে। আর জব্দকৃত মাছ বন বিভাগের উপস্থিতিতে মাটি চাপা দেওয়া হবে বলেও জানায় পুলিশ। ঝিনাইদহে বাণিজ্যিকভাবে কুমড়া বড়ি তৈরি করা হচ্ছে, সরবরাহ করা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে। অনলাইনেও ক্রয় আদেশ আসছে, অর্থ পরিশোধ করা হচ্ছে ব্যাংকের মাধ্যমে, আর সময় মতো পাঠিয়ে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদের কাছে। কারখানায় কাজের সুযোগ পেয়েছেন স্থানীয়রা।
ঝিনাইদহের শৈলকুপার ওয়াহিদ হাসান লেখাপড়া শেষ করে চাকুরির পেছনে না ছুটে ব্যবসায়ের পাশাপাশি করছেন কুমড়া বড়ি তৈরির কারখানা। কারখানায় কাজ করছেন তিরিশ জন নারী পুরুষ। বাড়ির কাজের পাশাপাশি তিন চার ঘন্টা বড়ি তৈরি করে যা পারিশ্রমিক পায় তা দিয়ে ভালোই চলে তাদের সংসার। বড়ি তৈরি করে রোদে শুকিয়ে প্যাকেটে করে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে।
চাল কুমড়া, ডা মাছ কালার ডাল, এগুলা দিয়ে মেশিনে ফিসে আমরা হলে বড়ি তৈরি করি।
চার বছর কাজ করছে এই জায়গা, বাড়িতে ডাল কুটে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে ফেনানো হয়।
আটটায় আসি, বারোটায় যাই, দিন একশো টাকা করে হাজিরা দেয়, তাই আমাদের সংসারে পাশাপাশি চলে।
সারা দেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার নেন, সে অনুযায়ী যোগান দেওয়া হয়।
আমার যে মাল তৈরি করি সে মালের অনেক চাহিদা আছে এবং তারপরে নিজে বেকারত্ব দূরী করার চেষ্টা করে এলাকার লোকজনের কর্মসংস্থান সৃষ্টি করছি। আমার এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মহিলা কাজ করে এবং পুরুষ মানুষ আরও চার পাঁচজন কাজ করে।
আগামী তিন মাস চলবে বড়ি তৈরির কাজ। প্রতিদিন দশ মণ বড়ি তৈরিতে খরচ হয় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। সোবহান চৌধুরী, jamuna news.
নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি কুয়াকাটা সমুদ্র সৈকতে বছরের শেষ সূর্যাস্ত উপভোগ করতে প্রতি বছর হাজারো পর্যটকের আগমন ঘটে। থার্টি ফার্স্ট নাইট আর নিউ ইয়ার উপলক্ষে এবারও নতুন রূপে সেজেছে কুয়াকাটা। দু হাজার পঁচিশ সালের প্রথম দিন সমুদ্র সৈকতে প্রকৃতির সঙ্গে উদযাপন করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে কুয়াকাটায় যাচ্ছেন পর্যটকরা। হোটেলগুলো নতুন রূপে সেজেছে, পঞ্চাশ ভাগ পর্যন্ত ছাড়ের ঘোষণাও দেওয়া হয়েছে নিউ ইয়ার উপলক্ষে। প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থাও নেওয়া হয়েছে।